This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বিরতির পর নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে Kolkata সহ ৮ জেলায়, তার সঙ্গে বইতে পারে ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। আপনাদের আরো একবার জানাবো যে আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং গতকাল থেকে আমরা দেখছি যে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, কখনো বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হচ্ছে। আজও Kolkata সহ ৮ জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস, ৬০ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গের জেলাগুলিতেও রয়েছে হলুদ সতর্কতা। আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, আমরা দেখছি যে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর আজ?
দেখো পারমিতা, ইতিমধ্যেই কিন্তু যে বৃষ্টি, সে বৃষ্টি কিন্তু শুরু হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি প্রায় ইডেনের সামনে এবং সেখানেও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। এবং পাশাপাশি যেটা বারবার করে বলা হচ্ছে যে আজ এবং আগামীকাল সে বৃষ্টি হতে পারে এবং দক্ষিণবঙ্গের আজ সমস্ত জেলাতেই কিন্তু ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং তার পাশাপাশি কিন্তু বৃষ্টির যে পূর্বাভাস সেটা কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে এবং তার সঙ্গে বইবে বজ্র, যেমন চলবে বজ্রবিদ্যুৎ এবং পাশাপাশি কিন্তু শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তা কিন্তু প্রায় সমস্ত জেলাতেই কিন্তু তার পূর্বাভাস রয়েছে। এছাড়াও বর্ধমান থেকে আরম্ভ করে বীরভূম এই সমস্ত জেলাগুলোতেও কিন্তু ঝড়ের সঙ্গে সঙ্গে কিন্তু শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটা যেমন আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। পাশাপাশি কিন্তু আজকে ইডেনে উদ্বোধনী ম্যাচ রয়েছে, সেই উদ্বোধনী ম্যাচ ভেস্তে যাওয়ারও যে একটা রয়েছে সেটাও কিন্তু বলা যেতে পারে। কিন্তু যেভাবে যে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর এবং তাতে কিন্তু সমস্ত জেলার কথাই কিন্তু উল্লেখ করা হয়েছে এবং সর্বনিম্ন তাপমাত্রাও কিন্তু অনেকটাই নেমেছে এবং আজকে সর্বনিম্ন তাপমাত্রা 21.1 ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা যেটা বারবার করে বলা হচ্ছে যে প্রায় 29 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে, অর্থাৎ সর্বনিম্ন 21.1 ডিগ্রি থেকে 29 ডিগ্রি আশেপাশে যেমন ঘোরাফেরা করবে এবং তার পাশাপাশি ঝোড়ো বৃষ্টি হতে পারে এবং তার যেটা বারবার করে বলা হচ্ছে অর্থাৎ এই সময় যে কালবৈশাখী হয় সেই কালবৈশাখীরও প্রভাব পড়তে পারে এবং সেখানে ইডেনের খেলাও ভেস্তে যেতে পারে। এবং এছাড়াও কিন্তু আমরা যেগুলো বারবার করে বলছিলাম যে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু যে সতর্কবার্তা, হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে সেখানে শিলাবৃষ্টি হতে পারে এবং বিভিন্ন জেলাগুলোতে গতকালও ঝড় বৃষ্টি হয়েছে এবং আজকেও কিন্তু তার কোনো পরিবর্তন হবে না এবং আগামীকাল থেকে কিন্তু সেটা অনেকটা স্বাভাবিক হতে পারে এবং আগামীকাল তাপমাত্রা অনেকটাই বাড়বে। আজকে কিন্তু যেটা গতকাল রাত থেকে আমরা যেটা জানতে পারছিলাম যে 3 ডিগ্রি তাপমাত্রা কমেছে এবং আজকে আরও বেশ কিছুটা তাপমাত্রা কমবে, কিন্তু আগামীকাল থেকে কিন্তু তাপমাত্রা বাড়বে। এবং তার পাশাপাশি এটাও বলেছেন আলিপুর আবহাওয়া দপ্তর যে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আকাশে কিন্তু অর্থাৎ যে মেঘলা আকাশ, সেই মেঘলা আকাশ অনেকটা কেটে যাওয়ারও সম্ভাবনা রয়েছে, কিন্তু কেটে গেলেও কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস থেকে কোনো রকম কোনো সরে আসছে না আলিপুর আবহাওয়া দপ্তর এবং তারা যেটা দাবি করছে যে ঝড় বৃষ্টি কিন্তু আজকে এবং আগামীকাল কিন্তু থাকছে। পারমিতা।
একেবারে বিশ্বজিৎ, অবশ্যই নজর থাক। আপাতত ধন্যবাদ তোমাকে। বিশ্বজিৎ পাল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি ছিলেন। আমরা যে খবরে নজর রেখেছি আবহাওয়ার খবরে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যেমন বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং 60 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু দুর্যোগ বাড়বে এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে।